একটা তোলেন, যেটা পাবেন সেটাই আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? আপনি হয়েছেন প্রথম গোসল করা সাবান, আপনি পাবেন শ্যাম্পু। এই নেন, 5টা শ্যাম্পু আছে এই জায়গায়, ঠিক আছে? মাথা ধুবেন ভালো করে। আপনি হয়েছেন দ্বিতীয় কাপড় কাচা সাবান। মহিলা আছে, দেখি তাদেরকে সাহায্য করতে। আপনি পাইছিলেন কিছু? বসেন, ওই তো ওখানে বসেন, ওখানে বসেন, আমি আসতেছি। আমি খাবার পণ্য, তারপরে আপনার ওই হুইল পাউডার, শ্যাম্পু, সাবান, গোসল করা সাবান, কাপড় কাচা সাবান, এগুলো সব দিচ্ছি। তবে তিনজন করে লোক নিচ্ছি, নিয়ে তবে তিনজন পাবে। তো মুরব্বী আমাকে ডাক দিছিল, তখন লোক ছিল না, তো আপনারা আসছেন, সবাইকে একসাথে দেই, ঠিক আছে? একটু দাঁড়ান, আমি এই তো টোকেনটা বের করি, যে টোকেনটা আপনারা উঠাবেন, ওই টোকেনের মাধ্যমে আপনারা পণ্যগুলো পাবেন, ঠিক আছে? আপনি প্রথমে আমাকে একটা টোকেন তুলে দিবেন। নেন, একটা তোলেন, একটা তোলেন এর মধ্যে থেকে, হ্যাঁ একটা তোলেন, যেটা পাবেন সেটাই আপনাকে দেওয়া হবে, ঠিক আছে? আপনি হয়েছেন প্রথম গোসল করা সাবান। যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো একটা পুরস্কার পাইছেন, ঠিক আছে? বসেন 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 বসেন,
আমি একটা ধরি ভাই,
আপনি উঠান,
আল্লাহ নাম লেগে ধরো।
বসেন। সবাইকে দেওয়া সম্ভব না, সবাইকে দেওয়া সম্ভব না। তিনজন ব্যক্তি পাবে, বেশি জন পাবে না। আপনি তৃতীয় হয়েছেন, আপনি পাবেন শ্যাম্পু। এই নেন, 5টা শ্যাম্পু আছে এই জায়গায়, ঠিক আছে? মাথা ধুবেন ভালো করে। দেখি আপনি এটা উঠান, আমি খুলে দিই। হ্যাঁ, আপনি হয়েছেন দ্বিতীয় কাপড় কাচা সাবান।
দাও তো তুমি বুড়া মানুষ, দাও
নেন, ঠিক আছে? সবাই দোয়া করবেন, হ্যাঁ মুরব্বীরা দোয়া করবেন, ঠিক আছে? আরে বাবা, আপনার কম্বলও পাইছেন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সবাইকে, অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করলাম আল্লাহ রহমতে। পরবর্তীতে আবার উদ্যোগ নেওয়া হবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।